হুগলিতে লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টারের পর এবার Srirampur লোকসভা কেন্দ্রে প্রিয়াঙ্কাকে চাই পোস্টার, আর সেই পোস্টার ঘিরে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আমরা দেখতে পাচ্ছি যে ছবি, সেখানে একাধিক জায়গায় জগৎবল্লভপুর বিধানসভার সেখানে দেখা যাচ্ছে যে পোস্টার পড়েছে, কে বা কারা রাতের অন্ধকারে পোস্টার লাগিয়েছে। সেখানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল, আপনারা জানেন হাইকোর্টের আইনজীবী, তার ছবি দেওয়া রয়েছে এবং তাকে প্রার্থী চাই এই মর্মেই কিন্তু পোস্টার পড়েছে। বিভিন্ন জায়গাতেই সেই পোস্টার লাগানো হয়েছে এবং এই পোস্টার ঘিরেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। যেমনটা তৃণমূল বলছে যে এই Srirampur লোকসভা কেন্দ্রে সেখানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল কেন, সেখানে যে কেউ প্রার্থী হোক তারা কিন্তু পরাজিত হবে। যেমনটা আপনারা জানেন ইতিমধ্যেই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি দাঁড়াক, তাকে চ্যালেঞ্জ করেছিলেন সরাসরি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারপর এই পোস্টার সেখানে লেখা রয়েছে প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে চাই। তো সেক্ষেত্রে তৃণমূল নেতাদের বক্তব্য যে প্রিয়াঙ্কা টিবরেওয়াল কেন, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি Srirampur লোকসভা কেন্দ্রে প্রার্থী হন তিনিও কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে হারবে।
কি বলবেন, কারা করেছে?
কারা করেছে আমি জানি না, তো প্রিয়াঙ্কা কেন? আমাদের যিনি প্রার্থী আছেন, আমাদের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তো বলেছিলেন এখানে দাঁড়া। এই Srirampur লোকসভায় নরেন্দ্র মোদী দাঁড়ালেও কিচ্ছু হবে না। বিজেপি সেকেন্ড বা থার্ড, বামপন্থী আর এদের ভেতরে কম্পিটিশান। ফার্স্ট নিয়ে কোনো কথা নয়, ফার্স্ট নিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী দু লক্ষেরও বেশি ভোটে জিতবে। উনি প্রিয়াঙ্কাকে চাইছেন কি কাকে চাইছেন এটা আমাদের কাছে কোনো বড় কথা নয়।
কিন্তু বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের তরফ থেকে এরকম কোনো পোস্টার ফেলা হয়নি, এটা তৃণমূলের কাজ। কি বলবেন?
বিজেপি কি তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই? তৃণমূলের কর্মীরা তো চারিদিকে দেওয়াল লিখন শুরু করে দিয়েছে, জনসংযোগ করছে। ওরা এখন টিভি মিডিয়া এর নামে পোস্টার, ওর নামে পোস্টার। হুগলিতে তো এখনও পোস্টার পড়ছে যে লকেটকে ছাড়ুন। হ্যাঁ, তো কে বিজেপির কোনো নীতি নেই, প্রার্থী দিতে পারছে না বাংলায়, প্রার্থী দিতে পারছে না, নির্বাচন ঘোষণা করতে পারছে না। বিজেপি বুঝে গেছে যে দু হাজার চব্বিশে বিজেপি সরকার আর থাকবে না, মানে নির্বাচন ঘোষণা হতে পারছে না, ভাবতে পারছেন? পশ্চিমবাংলায় প্রার্থী ঘোষণা করতে পারছে না, এর থেকে দিওয়ালিয়া রাজনীতি আর কি হতে পারে? বিজেপির কাছে আর কোনো অস্ত্র নেই মিথ্যা কথা বলা ছাড়া। ওনারাই মানুষকে কোনো জায়গায় পোস্টার মেরে ভুল বোঝাচ্ছেন, কোনো জায়গায় পোস্টার ছিঁড়ে ভুল বোঝাচ্ছেন, মানুষকে বিভ্রান্ত করছেন।
অন্যদিকে বিজেপির দাবি যে এই পোস্টার কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তার কর্মীদেরকে দিয়ে করিয়েছেন, কারণ তিনি ভয় পেয়েছেন যেহেতু এবারে লড়াইটা সহজ হবে না, সেই কারণেই তার কর্মীকে দিয়ে তাদের কর্মীদেরকে দিয়ে এরকম পোস্টার ফেলানো হয়েছে এবং তৃণমূলই এটা করেছে। তবে বিজেপি একটা সাংগঠনিক দল এবং তাদের কেন্দ্রীয় নেতৃত্ব তারা ঠিক করবেন কে প্রার্থী হবেন এবং বিজেপির Srirampur লোকসভা কেন্দ্রে যে প্রার্থী হবে তার হয়েই বিজেপি কার্যকর্তারা লড়বে, এমনটাই কিন্তু বিজেপি জানিয়েছে।
জুড়ে যে পোস্টার পড়েছে প্রিয়াঙ্কা টিবরেওয়াল ভারতীয় জনতা পার্টির প্রার্থী চাই, এটা সম্পূর্ণ কল্যাণ ব্যানার্জির কাজ, কল্যাণ ব্যানার্জি ভয় পেয়ে তার কর্মীদের দিয়ে এই কাজ করিয়েছেন বলে আমাদের ধারণা। অতএব এই পোস্টার নিয়ে ভারতীয় জনতা পার্টি বিচলিত নয়। ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক দল এবং তার কেন্দ্রীয় নেতৃত্ব আছেন প্রার্থী ঠিক করার। তাই কেন্দ্রীয় নেতৃত্ব যখন নাম প্রকাশ করবে, যার নামে আসুক, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা তার হয়ে লড়াই করবে। অতএব এই তৃণমূলের এই চক্রান্ত কাজে লাগবে না এবং এই তৃণমূলের যে নোংরামি, এই নোংরামিকেও আমরা ধিক্কার জানাই। আগামী দিন ভোটের লড়াইয়ে ভোট বাক্সে ভারতীয় জনতা পার্টির সঙ্গে টিএমসির লড়াই হবে, এটা ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে।
অর্থাৎ গোটা বিষয়কে কেন্দ্র করে এই যে পোস্টার, কয়েকদিন আগেই হুগলিতে সেখানে লকেটের হাত থেকে বাঁচান মোদিজি এমন খোলা চিঠি দিয়ে পোস্টার করেছিল, সেটাকে কেন্দ্র করে যথেষ্ট অস্বস্তিতে ছিল বিজেপি। এরপর আবার Srirampur লোকসভা কেন্দ্রে প্রিয়াঙ্কাকে চাই এই যে পোস্টার, সেই পোস্টারকে ঘিরেও যথেষ্ট কিন্তু অস্বস্তিতে বিজেপি। কারণ এখনো পর্যন্ত Srirampur লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কে হবে সেটা কিন্তু ঠিক হয়নি। তার আগেই এই পোস্টার ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।